অনুপ্রেরণামূলক উক্তি। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব। প্রতিটি মানুষের দিনই চব্বিশ ঘন্টার। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। সময় আসবে আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। দেয়ালের দিকে তাকিয়ে থেকে সময় নষ্ট করো না, সেখানে এমনি এমনি দরজা তৈরি হবে না। ওপাশে যেতে চাইলে দরজা বানাতে শুরু করো। সময় অর্থাৎ জীবন, তাই সময় নষ্ট করা মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। যদি তুমি পৃথিবীর এক পার্সেন্ট ভাগ্যবানদের মধ্যে একজন হও, তবে বাকি নিরানব্বই পার্সেন্টের উন্নতির কথা ভাবা তোমার দায়িত্ব। বেশিরভাগ মানুষের স্বভাব হলো সহজ জিনিসকে জটিল করে ফেলা। সবচেয়ে বড় ঝুঁকি হলো তুমি কি করছো সেটা না জানা। ব্যবসার ক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনার আগে পেছনের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া বেশি জরুরি। সততা একটি মহামূল্যবান গুণ, সস্তা লোকেদের থেকে এটা কখনোই আশা করো না। যদি তুমি বিরামহীনভাবে অপ্রয়োজনীয় জিনিস কিনতে থাকো, তবে শীঘ্রই তোমাকে তোমার প্রয়োজনীয় জিনিস বিক্রয় করা শুরু করতে হবে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। পৃথিবীতে কঠিন বলতে যদি কিছু থাকে, সেটা হলো মানুষ চেনা। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। এক, ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেইমানি করে। তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। জীবনে প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও, না হলে এক পা এগিয়ে তোমার দশ পা পিছিয়ে আসতে হতে পারে। সেই সবচাইতে বেশি কষ্ট পাবে যে নিজের কথা না ভেবে অন্যের কথা বেশি ভেবে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thank you for watching this video.